তো হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। অনেক দিন পর একটি ব্লগে আসলাম। তো আর ব্লগটি হচ্ছে একটি মেলায়। তো মেলাটি আসলাম, ব্লগ করার জন্য আসিনি, এমনি ঘুরতে আসলাম। তো এসে টেকে দেখলাম
तू मेरे दिल का हीरो बना है, तेरी कसम मैंने तुझको चुना है।
অনেক লোকজনের ভিড় আছে, অনেক মানুষজন এসেছে। তো ওর জন্য মানে ব্লগটি আমি না করে পারলাম না। ওর জন্য যেই ভাবা সেই কাজ, সঙ্গে সঙ্গে আমি ব্লগটি চালু করে দিলাম। তো অনেক দিন আমি ব্লগে আসতে পারিনি। তোমরা হয়তো সবাই অনেকে অনেক কিছু মনে করেছো, কিন্তু কিছুই নয়, আমি এমনি নিজে থেকে করিনি। তো যাই হোক, এই ব্লগটি খুব ভালো লাগবে তোমাদের, আর খুব সুন্দর হতে চলেছে এই ব্লগটি। কারণ হচ্ছে যে এখানে অনেক মানুষজন এসেছে আর অনেক ভিড় হয়েছে। আর কটা
তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এখানে সব দোকান পাশে বসে। তো ওই জায়গাটায় যাব, ওখানে পুতুল আছে, কত সুন্দর লাগছে এই কিউট পুতুলগুলো দেখতেই পাচ্ছ। এখানেও অনেক কিছু আছে, এখানেও এগুলোও ভালো লাগছে।
অনেক কটা দোকানও বসেছে, দোকান পাশে বসেছে। তো আশা করি তোমাদের অনেক ভালো লাগবে, অনেক সুন্দরও লাগবে। তো আশা করি তোমরা ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো তোমরা ব্লগটি দেখতে থাকো।
তো এই যে এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর আংটি রয়েছে, খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে।
খুব সুন্দর। এই যে বলতে বলতে আবার চলে আসলাম এখানে। এই যে এখানে কত মানুষজন আছে, এখানে অনেক মানে ভিড় হয়েছে। যে ওখানে মানে গান টান হচ্ছে, তো ওখানে মানুষজন বসে বসে গান টান শুনছে। এই যে এখানে দেখতে পাচ্ছ কত মানুষজনের ভিড়। এটা হচ্ছে একটা মানে প্যান্ডেল মন্দির করেছে। তো যাই হোক, খুব ভালো লাগছে। এখানে সব বসে বসে বাদাম খাচ্ছে, কেউ গরমে ফ্যানে পাকে মানে হাত পাখা দিয়ে হাওয়া খাচ্ছে, এখানে বসে আছে। যে এখানে সব বসে বসে কেউ বাদাম খাচ্ছে, গল্প করছে, কেউ গান শুনছে। তো খুবই মানে মানুষজন এসেছে। ওই যে ওখানে মানে খিচুড়ি খাওয়াচ্ছে, ওখানে সবাই খিচুড়ি খাচ্ছে। এই যে এই ঘাসটা কত সুন্দর লাগছে। তো এখানে চলে আসলাম, আবার পার্কে চলে আসলাম। পার্কে এসে থেকে এই যে এখানে রাজ্জাক বলছিল যে এটা উঠবো, তো উঠে পড়লো। এটা বলছে আমি ঘুরবো এখন, তো রাজ্জাক ঘুরাচ্ছে, আবার নেমে পড়ছে। ওদের সাথে গিয়ে রাজ্জাক মানে খুব মজা করছে। আর এই যে এখন একে অনেক ঘোরাবে। তো দেখো ওই যে ভয় পাচ্ছে, কেমন পাচ্ছে, কেমন করছে দেখো, খুব জোরে জোরে ঘোরাচ্ছে, খুব ইয়ে করছে। রাজ্জাক তো ছাড়ছেই না, মানে ঘুরিয়ে যাচ্ছে ঘুরিয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ যে কত জোরে ঘুরছে। ও তো ধরে আছে, দু হাত চেপে ধরে আছে একদম, মানে ছাড়বে না, ছাড়লেই পড়ে যাবে। ও যে ভয়ে কী করছে দেখতে পাচ্ছ।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দেবে, আর বেশি বেশি করে শেয়ার করবে যাতে আমার vedio সবাইয়ের কাছে পৌঁছায়। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে দেবে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।